নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। আজকে চলে এসেছি আমরা আজকে একটা ফুচকা চ্যালেঞ্জ নিয়ে, ঠিক আছে? ওর দেখো এখানে কুড়িখানা ফুচকা আছে, আর আমার এখানে কুড়িখানা ফুচকা আছে। তো আর এখানে আলু মাখা নিয়ে নিয়েছি, আর এখানে টক জল নিয়ে নিয়েছি। তো আলুটা আমি মেখেছি, আলুটা মাখা হয়েছে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা আর বাদাম দিয়েছি, আলু দিয়েছি। তো এটা দিয়ে মেখেছি। টক জলটা লেবু, বিট নুন, জলজিরা, লেবু, কাঁচা লঙ্কা এটা দিয়ে মেখেছি। তো আজকে আমরা মা মেয়ে মিলে ফুচকা চ্যালেঞ্জ করবো। তো কুড়িটা কুড়িটা ফুচকা নিয়েছি, দেখি কে আগে খেয়ে শেষ করতে পারে। তার জন্য আবার যে আগে হবে, যে হেরে যাবে, তার জন্য এটা কিন্তু পানিশমেন্ট আছে, ঠিক আছে? তো এটা নেওয়া আছে, এটা বিষয়ে পরে বলবো, আগে চলো শুরু করা যাক, ঠিক আছে? তো এটা আমাদের প্রথম চ্যালেঞ্জ ভিডিও, তো দেখি কেমন হয়, চলো তোমরা সাথে থাকো। আর এটা রইলো এখানে, হুম টাইমটা সেট করে দিচ্ছি,
স্টার্ট করে দে।
হ্যাঁ স্টার্ট করছি, চলো সাথে থাক।
স্টার্ট।
হুম
স্টার্ট।
হুম
গলা লেগে যাচ্ছে আমার।
আজকে খা।
হুম।
হুম, টাইম দেখাতে হবে না এখন, টাইম দেখাতে হবে না।
হুম।
কত টাইম হলো?
চার মিনিট বারো সেকেন্ড, চার মিনিট হয়েছে।
হ্যাঁ, স্টপ কর টাইমটা। হুম হুম, চার মিনিটে এটা শেষ হলো। হুম, তো আজকে এটা খাওয়া হলো, চার মিনিটে শেষ হলো।
মায়ের এখনো কটা হয়ে গেল? মায়ের এখনো পাঁচটা পড়ে, আর আমার পুরো ফিনিশ। তাহলে এই রসুনটা মায়ের জন্য।
আমি আমি মানে ফুচকাটা সত্যি খুব কম খাই, আর ওর জন্য আজকে ফুচকা চ্যালেঞ্জটা ওর সাথে করলাম। খুব ঝাল লাগছে, আর ওর সাথে চ্যালেঞ্জ আমি হেরে গেলাম। কারণ হচ্ছে আমার ফুচকাটা খুব একটা পছন্দের খাবার নয়, ও পছন্দ করে, তাই জন্য চ্যালেঞ্জ ও জিতে গেছে। আর যাই হোক, পানিশমেন্ট আছে রসুন, যে কেউ রসুনটা আমাকে খেতে হবে, তো রসুনটা আমাকে একটু ছাড়িয়ে দে,
এটা একটা সুখী বুড়ি। হুম
আমি রসুনটা খাবো, যেহেতু আমি হেরে গেছি, তো আমাকে খেতে হবে। বেশি খাবো না, এক কোয়া খাবো। এটা তো জিত আর হারের মধ্যে পানিশমেন্ট থাকে, তো সেটা আমাকে নিতে হবে। আর তোমাদের ভিডিওটা কেমন ভালো লাগলো, খারাপ লাগলো, কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কিন্তু, কারণ এটা আমরা প্রথম চ্যালেঞ্জ ভিডিও করলাম।
হুম
আর যদি ভালো লেগে থাকে বা কোনো কিছু দিয়ে চ্যালেঞ্জ করতে বলো, অবশ্যই আমরা সেটা নিয়ে মা মেয়ে মিলে চ্যালেঞ্জ করবো, সেই চ্যালেঞ্জ ভিডিও। তো এই যে রসুনটা ছাড়িয়ে দিয়েছে, আমি এটা খাই। আমি কোনোদিনও খাইনি, আজকে খাবো।
পড়ে যাবে, বস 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 ওখানে বস।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা। সব।
টাটা।
Bluetooth mode.